সিডি লেগেছি, সন্তোষ মাহাতোর আসরে 2 নম্বরও লাগাইছি। এদিকে তোমার ভাদুরি মাহাতোর সঙ্গে লাগালি তখনও তোমার আমরা 3 লোকেই সমান ছিল।
তো খেলবে না?
ও 10 মিনিটের উপরেই দেখাবে মাথা দিলে।
হ্যাঁ।
ওতনা কাড়াকে বানাই রেখে নিয়েছি। এরপর ধরো কাড়ার সবকে এটাই বলছি যে তোমরা সকাল সকাল জলদি করে পৌঁছিবে, কাড়া জলদি লড়াই হবে।
হ্যাঁ, তো
আর খেলা অনিবার্য আছে, খেলা পুরা খেলা স্পেশালই হবে। সেদিকে খেলা তোমার বলছি না, বাকলা তাড়াতাড়ি হয়ে যাবে কিবারে খেলার যদি হ্যাঁ তৈরি আছে।
হ্যাঁ, সেরকম ভাবে খেলা তৈরি আছে। নমস্কার সুপ্রিয় দর্শক, আমি গৌরাঙ্গ কুমার আর আপনারা দেখছেন আপনাদের পরিচিত channel Gouranga Kumar YouTube channel. তাই গৌরাঙ্গ কুমার ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে বাংলা এবং ঝাড়খণ্ড রাজ্যের সমস্ত কাড়ারসিক বা প্রেমিক এবং আমাদের সমস্ত দর্শক বন্ধুদেরকে স্বাগত জানাই। যাই হোক, আজকে আপনারা স্ক্রিন বা থাম্বনেল দেখে অবশ্য বুঝতে পারছেন যে বর্তমানে আজকে কোন সুনামধন্য মালিকদের সাক্ষাতে আছে আর কোন আসরের ভিডিও হতে চলেছে। যাই হোক, আজকে ইনাদের কাছ থেকে আমি দু এক কথা করে সাক্ষাৎকারে ইনাদেরকে তুলে ধরছি, আপনারা স্কিপ না করে ভিডিওটি দেখতে থাকুন। মালিক নমস্কার।
নমস্কার।
একটু নাম পরিচয়টা বলুন।
আমার নাম হচ্ছে ফটিক চন্দ্র মাহাতো, গ্রাম হচ্ছে বান্দু সালটাঁড়, থানা আছে নিমডি, জেলা আছে সরাইকেলা।
যাই হোক, এখন কি রকম আছেন?
মোটামুটি ভালো আছি এখন।
ধান কাটাকাটি কত দূর কি করেছেন?
চলছে।
চলছে। আপনার দিকটা মনে হচ্ছে একটু পিছনে বটে আমাদের বেঙ্গল থেকে।
হ্যাঁ, একটু একটু বহাল জায়গা বটে, খাল জায়গা, জলের ইহাটা বেশি আছে।
আচ্ছা, তারপরে কাড়া ছিল, এখন আছে না?
এখনো আছে অবশ্য।
কিছুদিন আগে তো সেই ভাদরি মাহাতোর সঙ্গে লাগাইছিল,
হ্যাঁ, ওটা লাগাইছিল, ওটা বিকে আরো লিয়া হয়েছে, ওটা নতুন নিয়েছি।
মানে নতুন নিয়েছে। এখন বর্তমানে কোটি কাড়া?
এখন মোটামুটি একটা ভাতুড়ি আর তিনটে বয়ার, একটা ছ দাঁত, হ্যাঁ, একটা ছ দাঁত আর দুটা আছে হালি নতুন।
তিনটে বয়ার আছে। তো হালি নতুন বলতে এখন বর্তমানে আপনার এই যে এখন তিনটি বয়ার কাড়া আছে, আমাদের দর্শকরা লড়াই কবে দেখতে পাবে বা কোন কাড়াই দেখতে পাবে আগে?
আগে ওইটা গেল বছর লিয়া ছিল, এই কাড়াটা দেখাবো ইয়ার দিন 17 ডিসেম্বরে কুয়ানির আসরে।
17 ডিসেম্বর, ওই একদিন না দুদিন পড়ছে?
হ্যাঁ, পৌষের একদিন পড়ছে।
পৌষের একদিন। ওইখানে জোড়া কনফার্ম হয়েছে না বড় যাচ্ছে?
না না, কনফার্ম হয়েছে, জোড়াই কনফার্ম হয়েছে।
ওইখানে জোড়া হয়েছে মানে আদিত্য মাহাতোর সাথে?
হ্যাঁ, আদিত্য মাহাতোর আসরে, ওয়ার এই কাড়ার সাথে।
আদিত্য মাহাতোর কাড়ার সাথে হয়েছে?
হ্যাঁ, ওয়ার কাড়ার সাথেই হয়েছে।
বাহ, তাহলে যাই হোক, কত নম্বর হয়েছে জোড়াটা?
3 নম্বরে।
প্রাইসটা কত বটে?
প্রাইস বেশি হলে 10,000 বটে।
10,000।
হালি কাড়া না।
আচ্ছা, তো যে এই যে কাড়াটি আপনাদের ওইখানে জোড়াটা করেছেন, এই কাড়াটি এর পূর্বে দু একবারও লাগাইছেন কোনো জায়গায়?
একটার সঙ্গে গেল বছর লাগাই চেক করা হয়েছিল।
হ্যাঁ।
এইটা হালি নতুন লিয়াই বটে, চাল হইল লিয়ে।
তখন কিরকম কি মানে খেলা দেখেন?
রেজাল্ট তো ভালোই ছিল অবশ্য, খেলা ভালোই দেখাইছিল, ওই জন্যই রাখা আছে আর লড়াই দেখার জন্য লিয়া আছে।
হ্যাঁ, তখন জয়ী হয়েছে।
হ্যাঁ।
ইয়াকে বাইরে একবারও বের করাইছেন?
না না না, এই ফার্স্ট বাইরে হয়।
এই প্রথম। আর সেটাও সুনামধন্য মালিকের সাথে।
হ্যাঁ, তো দেখা ওরকম লোকের সঙ্গে নাহলে জড়ো কি করে করা হবে?
আপনারাও মানে একটা সুনামধন্য গোটা অনেকদিন ধরে আপনাদের কাড়া আছে।
দীর্ঘতে আছেই, আমার বাবার আমলেই আছে।
হ্যাঁ, দেখ ওখানে কার নামে খেলা হবে আপনাদের?
ওই ফটিকচন্দ্র মাহাতো।
মানে আপনার নামে খেলবেন?
হ্যাঁ, আমার নামই খেলি।
আর এই ভাদুর মাহাতোর আসরও তো মানে আপনার নামে খেলেছিল।
হ্যাঁ, আমার নামেই খেলি।
হ্যাঁ, কাড়া ছাড়াছাড়ির ব্যাপারে আপনার কিছু বলার বক্তব্য আদিত্যবাবুর উদ্দেশ্যে?
খেলা ছাড়াছাড়ি ওই তো 3 লোকের বেশি আর কি যাবে আনখাই বেকার ঝামেলা করতে, বেশি ঢের লোক গেলেই তো ঝামেলা হয়, কম লোক গেলে যেমন ওটা কমিটিরা ওটাটুকু 3 লোকের বেশি যেমন না দেয় আর কি।
হুম।
আমরাও 3 লোক যাবো, ওরাও 3 লোক।
যাই হোক, আপনাদের কাড়া ফরকে লাগে নাকি এমন তো একটা ব্যাপার হতে পারে, কোনো কাড়া দেখবে যে সোজাসুজি ইড়কে জেনে বজড়ও দেয়, আবার কোনো কাড়া 4-5 জনের ধরে নিয়ে।
এখন নতুন খেলা বটে, ওটা এখন পুরা ভরসে বলা চলছে না, যে বজরি বেকরো না, তো আসতে লাগাটাই ভালো, মাথায় দরজ কম হবে, লড়াইটা দেখাবে ভালো।
হ্যাঁ ঠিক।
আর বজরা বজরিটা তো লড়াইটা কম হয়, ফরকা ফরকি হয় না।
হ্যাঁ,
লড়াই দেখার জন্যই তো দর্শক যাবে না, আর যদি লড়াই দেখতে না পাই তাহলে সেই নৈরাশ হয়ে যায়।
কিন্তু দর্শক, হ্যাঁ, আর দর্শকদের চাহিদা থাকে কিন্তু ওই বজড়া বজড়ি গিলাই কত কত জোড়া আসেনি ও বজড় দিছে ওকে, এরকম ভাবে দেখে।
হ্যাঁ, বেশি বজড়ালাই চাহিদা থাকে। এটা নতুন বটে শিক্ষা হচ্ছে তো, এটা ট্রেনিং হচ্ছে।
যাই হোক, ওখানে লাগবে না কিরকম মৌসুম বুঝতে পারছেন?
মৌসুম তো লাগবার মৌসুমই আছে খেলাটা।
আপনাদের কাড়া জনেই জায়গায় গেলছে এখনো পর্যন্ত নিরাশ করেন না।
না না, যতই কোনো লাগবে কি
আর এই জনে কাড়া মানে জনেই কাড়া নিয়েছেন বা জনেই আসরে গেলছে এখনো পর্যন্ত নিরাশ করে নাই।
নাই, নাই নিরাশ নাই করে, বিনা লাগে কাড়া নাই দরকার।
হ্যাঁ, সেই হিসাবে এইটার কিরকম কি ভরসা লাগছে?
ও ভরসা আছেই মানে লড়াই দেখাবারই।
লড়াই দেখা
হ্যাঁ, তো কতক্ষণ লড়াই দেখাবে ওটা আমার তো বলা নাই হচ্ছে।
ওটা বলা যাবে না। আর এটা প্রথমে যাচ্ছে তো আসরে
হ্যাঁ, প্রথমেই যাচ্ছে আসলে।
জোড়া পায়ে খুশি আছেন তো?
একদম পুরা খুশি। আদিত্য ভাইকে বহুত ধন্যবাদ দিলি আমি, আমার কাড়াটাকে জোড়া দিল এটাই।
হ্যাঁ মালিক নমস্কার, একটু নাম পরিচয়টা।
নমস্কার, আমার নাম অর্জুন মাহাতো, গ্রাম হচ্ছে বান্দু সালটান, পোস্ট জগলং, থানা নিমডি, জেলা সরাইকেলা খরসোনা, ঝাড়খণ্ড।
যাই হোক, কাড়া তো আপনাদের তাহলে একলা পোষ মনে হয়ে চলে যাচ্ছে।
হ্যাঁ, একলা পোষে।
তো ওইখানের মেলা কমিটির উদ্দেশ্যে আপনাদের কিছু বলার বক্তব্য আছে নাকি?
কুয়ানি যাওয়া হচ্ছে। মেলা কমিটিকে এটাই বলছি যে লোক যেমন বেশি লোক সময় নেই কাড়ার সঙ্গে, কমিটিওয়ালাকে বলছি, আর আমাদেরও তিন লোকেই যাবে। যদি বেশি, আমাদের তো নতুন কাড়া, উহাদেরও নতুনই বটে।
তো যাই হোক, আপনাদের কাড়া এমন তো হতে পারে যে হয়তো বাইরের কাড়া বটে, সেই হিসাবে ফরকা ফরকির ব্যাপার থাকতে পারে, সেই হিসাবে আপনারা যাতে মানে ওই তিনজনেই যাবেন।
না, ওটা আমরা টাকা নেবো। আমরা তিনজনেই যাবো। আমরা কোনো জায়গায় আমরা বেশি লোক সময় নেই আজ পর্যন্ত।
হ্যাঁ।
যথা আমি মিসিরডি লেগেছি, সন্তোষ মাহাতোর আসরে 2 নম্বরও লাগাইছি, এদিকে তোমার ভাদুরী মাহাতোর সঙ্গে লাগালি তখনও তোমার আমরা তিন লোকেই সমান ছিলি। এরপর আরো দু চার জায়গায় যাইছিলি, তখনও তোমার বরুডি লাগাইছিলি, বরুডিও তোমার আমরা তিনজনেই সময়, আমরা বেশি লোক সমাবো না কমিটির। কমিটিকে এটাই বলছি, কমিটি যখন বেশি সময় নেই, আমরাও তিনজনেই সমাবো।
ওখানে হয়েছে 3 নম্বরে জোড়া, প্রাইস কত আছে?
10,000 টাকা।
10,000 টাকা আছে। আর কিছু অফার বলতে কিছু নাই?
অফার কিছু নাই, অফারের জন্য আমরা কত আগেও বলি আর এখনো বলছি, অফারের জন্য লাগাই নাই আমরা। কাড়া লাগাই তো আমরা এই ফুর্তির জন্য লাগাই যে এইটা মেলাটাকে আমরা উৎসাহ দিবার জন্য।
যাই হোক, দর্শকদের উদ্দেশ্যে দু একটা কথা বলুন।
দর্শককে এটাই বলছি যে তোমরা সকাল সকাল জলদি করে পৌঁছিবে, কাড়া জলদি লড়াই হবে। আর খেলা অনিবার্য আছে, খেলা পুরা খেলা স্পেশালই হবে, কোনো খারাপ না।
যাই হোক, প্রত্যেক জায়গায় আপনাদের কাড়া জনে জায়গায় গেছে, প্রত্যেক জায়গায় লেগেছে, এখনো মাথা ঘুরায়নি, আর মানে আগেই যে পালাইন দিবে সেই জিনিসটা করে নাই, আফসোস কাকুকে করাই নাই।
হ্যাঁ, মাথা হ্যাঁ হ্যাঁ, পালাইনি, অন্যায় হবে, ওটা নাই হবে।
তো এইখানে যদি মাথা জুড়ে তো কি রকম আশা রাখবে? 2-5 মিনিটও খেলবে না?
ও 10 মিনিটের উপরেই দেখাবে মাথা দিলে।
হ্যাঁ
আপনার কাড়াকে বনায় রেখে নিয়েছি, এরপর ধরো কাড়ার সিস্টেম।
হ্যাঁ, দেখো হার জিতের ব্যাপারটা কে বলতে পারবে, কি হবে না হবে।
হ্যাঁ, কাড়াকে তোমার
যাই হোক, মোটামুটি কাড়াও লাগবে, দর্শকরা খেলাও দেখবে, এই আশা নিয়ে অবশ্য পৌঁছবে।
হ্যাঁ দর্শককে বলছে ওই মানে বাদাম খায় ঘুরে আসতে নাই হবে, এটা গ্যারেন্টি আছে।
হ্যাঁ, খেলা অবশ্যই দেখাবে।
হ্যাঁ অবশ্যই।
যাই হোক, তাহলে কাড়াও পৌঁছবে।
হ্যাঁ, কাড়া তোমার পৌঁছে যাবে।
কতগুলো যাবেন আপনাদের, কত দূর বটে না বটে?
আমাদের তাহলে 40 কিলোমিটার ম্যাক্সিমাম ধরে রাখে না।
মানে তাহলে ঝাড়খণ্ড হলো মানে আপনাদের পাস লয়।
হ্যাঁ, না না, পাস লয়, ধরেই বটে।
তাহলে ও আদিত্য মাহাতোর মানে 2 নম্বর কাড়ার সঙ্গে হয়েছে, মানে ওনার যে হালের 2 নম্বর সেই।
না, ও আর এক লম্বর,
হ্যাঁ,
ও আর এক নম্বর।
আদিত্য মাহাতোর 1 নম্বর কাড়ার সঙ্গে হয়েছে।
হ্যাঁ, আদিত্য মাহাতোর 1 নম্বর কাড়া।
ওখানে প্রাইজটা মানে ওই 3 নম্বরে রাখা আছে ওনার কাড়াই।
হ্যাঁ, ওয়ার কাড়ে 3 নম্বরে আছে প্রাইজ।
যাই হোক, একটা সুনাম ধন্য মালিকের সাথে লাগাটারও একটা ব্যাপার আছে।
হ্যাঁ, আমরা যথা যথা লাগাইছি ওই সুনাম ধন্যই লাগাই, আমরা তো আর কম সুনাম ধন্য থোড়ি বটে। আমরা তোমার আজ অনেক দিনে ধরে রসিক বটে, সব জায়গায় আর কি যা যথা যথাই লাগাই আমরা, সেরকম রসির সঙ্গেই লাগাই।
হ্যাঁ, অনেকদিন ধরেই তো কাড়া লাগে। হুম,
মানে তোমার ওই সে ধনুডিও লাগাইছিলি, অসদেব মাতার সঙ্গে লাগাইছিলি, যখন আমরা ওর 3 নম্বরে লাগিয়েছিল, লেকিন মানে লোকটার অনুসারে আমি লোকটার অনুসারে লাগাইছিলি, সে ওরা 4 নম্বরে রাখুক 1 নম্বরে রাখুক।
হ্যাঁ, যাই হোক, একটা সুনাম ধন্য তো লোক বটে, মানে রসিকটাও সুনাম ধন্য, কাড়াটাও সুনাম ধন্য ছিল সেই টাইমটা বলেই তো আজ মানে রসিক গিলেনকে তো কাড়া গিলেন ফেমাস করছে না, এমনি তো আর হবে নাই।
হ্যাঁ হ্যাঁ, না না,
মোটামুটি খেলা আশা রাখবে আমাদের দর্শকরা কি,
হ্যাঁ সেদিকে খেলা তোমার বলছি না বাকলা তাড়াতাড়ি হয়ে যাবে কিবারে খেলার যদি।
হ্যাঁ সেরকম ভাবে কাড়া তৈরি আছে।
হ্যাঁ তৈরি আছে। আমার বক্তব্য শেষ করছি।
তো নমস্কার। যাই হোক, আপনারা ইনাদের সাক্ষাতে বুঝতে পারলেন যে একলা পৌষ 17ই ডিসেম্বর ইনাদের কাড়া যাচ্ছে কুয়ানি আসরে, সেটা আদিত্য মাহাতোর সাথে হয়েছে ইনাদের জোড়া। কত আছে প্রায় জোড়া অবশ্যই নিজের মুখে বলেছেন। আর ওইখানে কিরকম ভাবে খেলা দেখাবে আমাদের দর্শককে ইনাদের কাড়ায় সেটা অবশ্য ভিডিওর মাধ্যমে বললেন। তো যাক, আর বেশি বিস্তারিত না বলে এখানে সাক্ষাৎকার পর্বটি আমি সমাপ্ত করছি। বর্তমানে ইনাদের কাড়া এখন কিরকম ভাবে তৈরি আছে, কিরকম এখন থেকেই কাড়ার মানে মৌসুম আছে, তা আপনারা ভিডিওর মাধ্যমে দেখুন। নমস্কার।